Hello friends, welcome back to my channel Sumana's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব egg paratha recipe. Egg paratha বানানোর জন্য একটা পাত্রের মধ্যে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। তাতে একটু লবণ, একটু চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর উষ্ণ গরম জল অল্প অল্প করে অ্যাড করব, যাতে ময়দাটা নরম না হয়ে যায়। দেখো এইভাবে মেখে নেব। আবারও একটু জল দিয়েছি, দিয়ে এভাবে মাখিয়ে নিয়েছি। ময়দাটা মাখা আমার হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে ময়দাটা খুব সুন্দর সফট হয়। এবার আমি একে একে সবজিগুলো কেটে নেব। একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, একটা ক্যাপসিকাম, এটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে 5 পিস ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সবজিগুলোর সাথে ডিমগুলো ভালো করে ফাটিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দেখো 15 মিনিট পর ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিয়েছি, হাত দিয়ে পাকিয়ে গোল করে নিয়েছি। নিয়ে এবার একটু ময়দা নিয়ে ডোটা দিয়ে ভালো করে বেলে নেব। এটা আলতো হাতে বেলতে হবে, যাতে সব দিক সমান হয়। দেখো আমি সুন্দর করে বেলে নিয়েছি। এবার এটাকে একটা ছুরির সাহায্য নিয়ে কেটে নিয়েছি। এইভাবে কেটে ভাঁজ করে দেব। দেওয়ার পরে আবারও চৌক করে বেলে নেব। নিলে পরোটার লেয়ারটা কিন্তু খুব ভালো হয়। এভাবে আমি সব ডোগুলো বেলে নেব। এবার একটা চাটুতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার মধ্যে পরোটাটা ডিমের ওই পাত্রে দিয়ে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চাটুতে দিয়ে দেব। দিয়ে ডিমটা 1-2 চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নিয়েছি। দেখো এক পিঠ যখন হয়ে গেছে তখন আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, ঠিক এভাবে। দিয়ে একটু চেপে ধরলেই কিন্তু ফুলে উঠেছে সুন্দর। দেখো ফুলে উঠেছে। এবার এটাকে তুলে নেব। আবারও একটা দিয়েছি। তোমরা একেবারে উল্টাতে না পারলে অন্য একটি চামচের সাহায্য নিয়ে উল্টাতে পারো। এইভাবে দুটো চামচ দিয়ে উল্টাতে গেলে উল্টানোটা খুবই ভালো হয়। দেখো এটাও রেডি হয়ে গেছে। এইভাবে একে একে আমি সবকটা পরোটা রেডি করে নেব। আর গরম গরম সার্ভ করো। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।